আপনি কি আপনার 5 বছরের নিচের বাচ্চাকে ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটি দিয়েছেন? যদি না দিয়ে থাকেন তাহলে এই ভিডিওটি ভালোভাবে দেখবেন, কারণ এখানে আমি বলবো কিছু ইম্পর্টেন্ট কথা যেটা শুনলে হয়তো আপনি আপনার ডিসিশন চেঞ্জ করতে পারেন। বাচ্চাদের জন্য ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটা is very important. 5 বছরের নিচের বাচ্চাদের লাংস খুবই সেন্সিটিভ থাকে, তো 19 থেকে 20 হলে এদের ঠান্ডাটা লেগে যায়। যেমন হচ্ছে একটু গরম বেশি পড়লেও ঘাম জমে ঠান্ডা লেগে গেছে, বা বাতাসের মধ্যে গিয়েছে ঠান্ডা লেগে গেছে। আর সিজনাল চেঞ্জে তো বাচ্চাদের ঠান্ডা জ্বর is a must thing. তো কিছুদিন আগে আমার ছেলের বাড়িতে নিয়ে যাওয়ার কারণে বা মাটিতে খেলেছে বা নতুন পানি ধরেছে, একটু বৃষ্টি ছিল, সব কিছু মিলিয়ে একটু ঠান্ডা লেগেছিলো, যেমন হচ্ছে রানি নোজ ছিল। তো আমি তখন হচ্ছে ফেক্সো দিয়ে দিয়েছিলাম ছেলেকে। ফেক্সো খাওয়ার পরে ছেলে সুস্থ হয়ে গিয়েছিলো, আমি বুঝতে পারিনি যে ও ঠান্ডা আছে। হঠাৎ করে 7 ডেজ পর একদিন রাতে খুব জ্বর আসলো। জ্বরটা 102 ক্রস করে গেল, সেটা তো অনেক ভয়ানক জ্বর। এরপর হচ্ছে সাপোজিটরি দিয়ে তার জ্বরটা নামানো হলো, কিন্তু সাপোজিটরির অ্যাকশন যতক্ষণ থাকে ততক্ষণ জ্বর কমে যায়, কিন্তু এরপর আবার জ্বর আসে। তো আমি তো একদিন দেখার পর অনেক টেনশনে পড়ে গেলাম। এরপর ওকে নিয়ে হসপিটালে গেলাম। হসপিটালে গিয়ে নর্মাল টেস্ট করালাম, ডক্টরকে দেখালাম যে ওর বুকে কোনো কফ জমে আছে কিনা। ডক্টর বললো না তেমন নেই, তারপরও হচ্ছে আপনি একটা এক্স রে করান আর ব্লাড টেস্ট যা ভেবে যাবে, ডেঙ্গু টেস্ট সব কিছুই করালাম। এরপরে আমরা টেস্ট করে জানতে পারলাম যে ওর আর্লি সাইন অফ নিউমোনিয়া। আমি তো অনেক ভয় পেয়ে গেলাম, কারণ বাচ্চার নিউমোনিয়া কথাটা শুনলেই তো আমাদের অনেক ভয় চলে আসে, কান্নাকাটি শুরু করে দিলাম। তখন আবার হচ্ছে ডক্টরের কাছে যখন গেলাম, ডক্টর বলল যে ওর হচ্ছে তেমন সিভিয়ারনেস নাই, বাট হচ্ছে আপনি ওকে অ্যান্টিবায়োটিক খাওয়াতে পারেন অথবা ওকে ইঞ্জেকশন দিতে পারেন। যেহেতু অসুস্থ হয়ে যাওয়ার পর আমার ছেলে অনেক বেশি নাজুক হয়ে গেছে, সে কোনোভাবেই ওষুধ খাচ্ছে না, তাই আমি তাকে 5 দিনের একটা ইঞ্জেকশন নিয়ে নিলাম। ডেইলি একটা করে ইঞ্জেকশন দিতে হয়। এরপর আমার ছেলে 3টা ইঞ্জেকশন দেওয়ার পরে সুস্থ হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো ডক্টর ফ্লু ভ্যাকসিন হচ্ছে আমাকে সাজেস্ট করলেন, ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটার প্রাইস নেয় 1000 টাকার মতো, এবং এটা দিতে হয় 6 মাসের পর থেকে 5 বছর পর্যন্ত এবং 65 বছরের উপরে যারা তাদের। ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন দিলে বাচ্চাদের এই যে ঠান্ডা জ্বর থেকে নিউমোনিয়া বা ইনফ্লুয়েঞ্জা হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়, কারণ ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা বাচ্চাদের লাংসের প্রোটেক্টর হিসেবে কাজ করে। যেহেতু বাচ্চাদের লাংসটা অনেক বেশি ইম্যাচিউর আর সেন্সিটিভ থাকে, সেজন্যই ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটা দেওয়া উচিত। এই ভ্যাকসিনটা কিন্তু বেসরকারি ভ্যাকসিন, তো কোনো একটা ভালো হসপিটাল থেকে আপনারা চাইলে দিয়ে নিতে পারবেন। 3টা ডোজ থাকে এটার, 1 মাস পর পর দিতে হয়। তো এই ছিল আমার আজকের এই ভিডিও। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।